কত হয়েছে ভাই? 130, 1,30,000 টাকা। আরেকটা গরু আসতেছে, দেখি ওইটা কত নিল। ভাই কত হয়েছে? 1.11। এই গরুটা খুব সুন্দর হয়েছে, খুব চমৎকার হয়েছে। বুলেট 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 আসলো, বুলেট।
হ্যাঁ হ্যাঁ, দামুরের এই অবস্থা, আল্লাহ গো, ওনা দামুর নামি সাপ।
এই দিল রে দিল, চেয়ার উল্টা ফেলাইছে। আরেকটা গরু আসতেছে, আমরা দেখি এটা কি দামে বিক্রি হলো। কত হলো ভাই? বাজার কেমন?
মোটামুটি ভালোই, তবে দাম একটু হাই, গতবার একটু হাই।
একটু হাই। আচ্ছা, গতবারের চেয়ে একটু হাই।
হ্যাঁ, এটা নিচে 1,20,000
দাম কেমন, কত নিল এটা? 1,20,000। তারপরে তো আমার মনে হয় ভালো কিনতে পারছেন, আলহামদুলিল্লাহ।
অ্যাভারেজ।
আচ্ছা ঠিক আছে, thank you. ওকে, কত নিছে? 1,10,000। আর ওইটা কত নিছে ভাই? 1,27,000।
135।
135।
220 আমি আগে জানি নাকি?
এটা 2 কুড়ি।
তো এখন চাইবেন না আমরা আগে বাড়ি জামালপুর, জামালপুর
আমি আগে চাইছি 220।
কুষ্টিয়ার।
কুষ্টিয়া।
আমি 120 পেলাম, 120।
এরা গরু দেখে দাম বলেন, আমরা দাম রাগ করি না।
না,
আমরা তো গরু দেখি বলতেছি।
আপনি বলছেন 220।
2.20 চাইছে না? আচ্ছা,
তো যদি হয় তাহলে 120 হলে আমরা নেই।
হয়তো মামা বলতাম দাম দর
হয়ে যাক। হ্যাঁ,
এটা সমান টাকা
2 লাখ
আমরা 30 পেলাম।
হয়তো মামা হয়তো, এটা তো অনেক বেশি কিনা, এগুলো বলেন না, এগুলো তো দেখছেন গরু।
আপনি কিনতেন যদি 2 লাখ টাকা দিয়ে, আমি কি 2 লাখ টাকা আপনাকে দিতে পারবো?
বাজার দর অনুযায়ী হয়তো যাবে।
বাজার দাম হিসাবে হইব।
বাজার দর হিসেবেই তো বেচতে হবো।
এটা বাজার দাম হিসাবে এটা 1,30,000 এরকম কোনো পাওয়া যাবে?
পাওয়া যাবে না, হলেও তো আমরা ঘুরিয়ে আসতেছি তো।
গত বছর গত
তাহলে এটা ঘুরে দেখেন, সমস্যা নেই, দেখেন দেখেন সমস্যা, দেখতে সমস্যা নাই,
যার 30 হলে দিয়ে দেন, লই যাই।
ঘোরেন তারপরে দেখবেন না, কালকে রাত দেখে দিয়ে দেবো না।
কালকে রাতে তো চোখে পানি ফেলাবে।
কালকে রাতে তো চোখের পানি ফেলাইবে।
যাক, আমি 40 দিব, দিয়ে দেন।
গরু নেই 17টা, গরু আছে আর 3টা, এই কত টাকা লস হবে এখানে?
এই এই ভাই 40 কইছি। আচ্ছা তাহলে আমি খাই 40 জন্তুগুলো তাইলে।
40 বলছে, 1,40,000। উনি বলছিল 2,20,000। কত হয়েছে? কত হয়েছে? বেচা হয়েছে কত?
কত হয়েছে ওইটা? 70। সুন্দর হয়েছে।
ও হাসিলের
কথা বলি না, না
না ভাই
না না ভাই, আমরা বাড়ছি।
ভাই, আপনি দেওয়ার জন্য শোনেন, 25,000 টাকা দেন।
না ভাই, আমি দেওয়ার লাগে না
হ্যাঁ দেন, টাকা দেন,
না ভাই, এটা আমি বলে দিচ্ছি,
বলেছি ভাইয়া।
আমি দেওয়ার জন্য বলেছি।
আমি বলে দিই, এটাই তো শেষ করে দিচ্ছি।
না না, আমি আপনার দেওয়ার জন্য কাল 30-এ দেয়নি, এখন আপনি 25-এ দিতেছেন।
না ভাই ঠিক আছে,
দেখেন বড় ভাই, আমার কথাটা
না ভাইয়া,
তাহলে
বলেন।
আমি অত আর বাড়াই দিয়ে চাইরাই আপনি
আপনি ছাড়াই দিতেছেন আমাদের ইচ্ছা করে।
না না, দেওয়ার জন্য তো বলেছি।
চাইলে আপনি না না ভাই, আপনার চাইলে
আপনাকে তো দিতে নেওয়ার জন্য বলে দিচ্ছি, হ্যাঁ নেওয়ার জন্য বলে দিচ্ছি, লাস্টে
আমি আপনি তো বললাম
এখন দিয়া দেন লয়ে জায়গা।
ভাই গরুটা নিয়ে যান, বাধায়েন না, নিয়ে যান,
আপনার আর আমি মাঝখানে
এই যে তো বাজারে তো দেন না, আপনি
বুঝেছেন?
এর মধ্যেও বলে দিচ্ছি যে শেষ
তো বাড়াই দিয়ে দিচ্ছেন
আপনি 25 বলেছেন, আর 1000 কম দেন, 24
16 পর্যন্ত ভাইয়া, কিন্তু
না না
দেন, নিয়ে যান।
বাড়তে কিন্তু 16 থেকে বেশি চলে গেছে,
দেখেন এবার
না ভাইয়া, বিষয় ওনারে কিন্তু আমি বলে দিচ্ছি যে ভাইয়া ও আমার টাকাটা সহ একসাথে 4,000 টাকা
সেটা ঠিক আছে, তাও লস হচ্ছে ভাইয়া, তাও লস হচ্ছে,
একবারে বলে দিচ্ছি।
দিয়ে দেন।
মেলা টাকা লস হচ্ছে গরুটা।
দেখেন ভাইয়া আপনি
কথা বলি, দেওয়ার জন্য বলেছি। তার ছোট ভাই বলি ভাই
5,000 লাগে ঠেকা রাখবেন আপনি।
1000 কম দেন, দিয়ে নিয়ে যান।
ভাই হিসেবে বলি না, কথা তো
আপনি থেকে আমরা জোর করে নিতে পারবো বলেন।
দেখেন তো এত সুন্দর একটা গরু,
আমি
এ হলো কালকে
এই গরু ওই দামে গরু বলে।
ওকে আমি সত্যি করে বলি, আমি একদম মানে কি বলবো, বাচ্চা এরা তো বাচ্চা 1100 এমনি গরু 49,000 দিয়ে নিয়েছি, এটা
ওটার কথা কয়ে লাভ না, নেওয়ার লাগে
হতে পারে, বড় কম হতে পারে।
কম বেশি টরসি সবকিছু আমি একবারে বলে দিচ্ছি।
আমি কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি তাহলে
আমি কিন্তু আরো 1000 করে বাড়তে পারতাম 20,000, 16, 17, 18 এরকম করে যাইতে পারতাম, আমি
Bangladeshi Reviewer Hridoy.
না না না,
কিন্তু যাইনি।
আপনারা কিনতেছেন?
আমি আপনার দেওয়ার জন্য বলছি 23,000।
না ভাই,
দেখেন এখনো ভাই, 23,000 টাকা দেন,
হ্যাঁ চলেন
আপনি দিতেই পারবেন, আপনি দিতে পারবেন না।
ভাই, ভাই
আর 2,000 দেবেন ভাই। আমি আর দাবি করি, শোনেন ভাই,
বাধায়েন না, নিয়ে যান।
ভাই আমার কথা শোনেন,
আপনার বাড়ানো সম্ভবই না ভাই।
আচ্ছা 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 শোনেন, আপনার কথা হয়েছে, আমি বলি বাংলাদেশ।
ও আবার 4,000 টাকা। না না, আমি আপনাকে আমি কই শুনুন, ও আরো 4,000 টাকা বাড়া দিয়ে কইছে আমার
একবারে হাই বলে দিচ্ছি।
বাংলাদেশি
আচ্ছা বাড়ানো টানানো
একবারে 4 টাকা।
রিভিউয়ার
বাদ দেন, সব বাদ। গরু আপনাকে দিয়ে দিচ্ছি,
ইউটিউবে।
এখন যদি কই ভাই আমি
আপনি 1000 টাকা আপনি দেবেন
না না না
বলি তাহলে
খুশি করে, বাইরে থেকে আসেন,
না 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 না, ও 4,000 টাকা বাড়াবো,
ওই 1000 টাকা দিলে আমগো নিয়ে কাচ্চি
1000 টাকা দিবেন।
টাকা আমি খাওয়াই দিব আপনার লাগলে, তাও না না
না, 1000 টাকা বাড়াই দিবেন, গরু দিয়ে দিলাম, আর বাধায়েন না।
না না না,
1000 আপনি কুরবানি দেবেন, আল্লাহর রাস্তায় খুশি করে
ঠিক আছে 1000 দিব, 1000 দিব, তো আমগো চারজন তিনজন নিয়ে কাচ্চি খাওয়াই দিব, রাজি আছেন?
কাচ্চি খাবেন। খালি তো মাডা, ঠিক আছে খাওয়াবো, তাও সমস্যা নাই, চলেন খাওয়াবো, যান খুশি করে 1000 টাকা দেবেন, যান নিয়ে যান।
ভাই কি বলেন? আচ্ছা দেন আমরা রাজি, ওকে।
হ্যাঁ যান, আমরা মন খুলু টাকা দিয়ে দিলাম।
যাও যাও।
কত হলো ভাই তাহলে ফাইনালি?
ভাইয়া ফাইনালি ভাইয়া কিনছে, আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কত হলো ভাইয়া?
ভাইয়া বলো।
21,000।
21। মানে ওই তো 20 বলছিলেন, উনি আরো একটু দাবি করে 1000 টাকা পরে নিল।
হ্যাঁ এটা দাবি করছে যেহেতু কুরবানির জিনিস, এটা তো ভাইয়া ধরে রেখে লাভ নাই, কম বেশি দিকে।
আচ্ছা, এখন উনি কি কাচ্চি খাওয়াবে আপনাদেরকে?
এটা ওনাদের ইয়া
অবশ্যই খাওয়ার পিছিয়ে সমস্যা, কাচ্চি হলে ঠান্ডা হবে।
খাওয়াবেন?
সমস্যা নাই, বলছি এটাই বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হয়তো খাওয়াবো না, চল তাহলে ভাইয়া এখন।
আচ্ছা, কোত্থেকে আসছেন ভাই আপনারা?
আমরা হচ্ছে ভাইয়া সাউথ বনশ্রী থেকে আসছি।
দক্ষিণ বনশ্রী থেকে। ও, এখানেরই আপনারা।
হ্যাঁ এখানে।
আচ্ছা যাক, গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
না অনেক সুন্দর গরু, কালারটা অনেক সুন্দর, তো এই জন্য একটু দাম হলে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ গরু গরু হ্যাঁ হ্যাঁ, না ভালো করছেন মাশাআল্লাহ। বাজার দর কেমন মনে হইতেছে আজকে?
বাজার দর ভাইয়া কালকে থেকে একটু কম আছে আজকে, হ্যাঁ রিজনেবল আছে।
রিজনেবল আছে না?
কালকে থেকে না হলে 20,000 টাকা করে কম আছে পার গরুতে।
এটা কি কমবে আরো কি মনে হয়?
এটা রাত্রে নাও কমতে পারে, রাত্রে বাড়ার সম্ভাবনা।
আচ্ছা, কারণ কি রাতে মানুষ আসবে বেশি তাই?
রাত্রে মানুষ আসবে বেশি, হ্যাঁ আপনার হচ্ছে রাত্রে মানুষটাও কাস্টমার বেশি আসবে, গরুর চাহিদা কমে যাবে, কারণ এখন যেহেতু গরুটা রানিং আছে এটা কমে যাবে আস্তে আস্তে, তো এই জন্য রাত্রে গরুর দামটা বাড়ার সম্ভাবনা আছে, তাই আমরা আজকে নিয়ে নিলাম।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, thank you.
ঠিক আছে ভাই, thank you.
বন্ধুরা, আমরা এই জায়গায় কিন্তু দেখতেছিলাম লাইভ খুব সুন্দর একটা দামাদামি কিন্তু আমরা দেখলাম। একদম যিনি ক্রেতা তিনি কিন্তু খুব সুন্দর করে এখানে দাম বলে দিছেন, আর যিনি বিক্রেতা সেও আসলে আর নিজের দিক থেকে কোনো কিছু আটকায় নেই, সেও 1000 টাকা দাবি করে চেয়ে নিয়ে নিছে। তো এইভাবেই আসলে মনে হয় কেনাবেচা করলে জিনিসটা খুব সুন্দর হয়।